শীতকালের সময় ভাজাভুজি খেতে তো সবার ভালো লাগে। বকফুলের বড়া তোমরা কে কে ভালোবাসো? আমি প্রথমে বকফুলগুলো নিয়ে নিয়েছি। এবার আমি বকফুলগুলোকে ভেতর থেকে আমি এই যে এরকম করে খুলে তারপরে আমি এই শক্ত ডাঁটিটা ভেঙে নেব। এরকম মাঝখান থেকে আমি ভেঙে নেব। প্রত্যেকটা ফুল আমি এরকম করে করে ভেতর থেকে শক্ত ডাঁটিটাও ভেঙে নেব। আর ভেতরে যদি কোনো পোকা থাকে বা কিছু থাকে তাহলে সেটাও পরিষ্কার হয়ে যাবে। ফুলগুলো আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি প্রথমে নেব ব্যাসন। ব্যাসনের মধ্যে অল্প করে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ দিলাম। এবার জল দিয়ে আমি অল্প অল্প জল দেবো আর গুলবো, বেশি পাতলা না হয়ে যায় এটা খেয়াল রাখতে হবে। এরকম করে করে আমি জল দিয়ে অল্প অল্প করে এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার ফুলটাকে একটু এরকম ছড়িয়ে ছড়িয়ে ফাঁকা করে করে আমি বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে মাখিয়ে তেলের মধ্যে এক এক করে আমি এরকম করে দিয়ে দেবো, তাহলে বেসনটা ভেতর দিকেও যাবে। বড়াটা যখন ভাজা হবে ভেতর থেকে একটা খাস্তা ভাজাটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি এক এক করে উল্টিয়ে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ফুলগুলো দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। এক এক করে সব ফুলগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। সব ফুল ভেজে নিয়ে আমি পেপারের মধ্যে তুলে নিয়েছি। দেখো বড়াটা কত খাস্তা হয়েছে, ভেতরটা পুরো একদম ফুলটা গলে গেছে। এরকম তোমরা চাইলে বাড়িতে এখন ফুল অ্যাভেলেবেল অবশ্যই বানিয়ে খেতে পারো, খেতে খুব ভালো লাগে।